অনুরাগের_ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে কাকাই করে দেয় গন্ডগোল, কিছুই ভালো করে বুঝতে পারে না সূর্যকে। দেখার আগে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সূর্য বলে, আমাদের আউট হাউসে একটা মহিলা এসেছে, তার দুটো বাচ্চা আছে। তারপর দিদিয়া দুটো বাচ্চা অ্যাডপ্ট করে চলে এলো। আমার না একদম ভালো লাগছে না। দাঁড়াও তো জামাইবাবুকে ফোন করি একটা। তখন কাকাই বলে, কাকে কেন ফোন করবি, জামাইবাবু তো জানেই না। তখন সূর্য বলে, দিদিয়া বাচ্চা অ্যাডপ্ট করে নিয়েছে আর জামাইবাবু জানে না। তখন জয় উর্মি উপর থেকে দেখতে থাকে সূর্যকে। তখন উর্মি জয়কে বলে, কাকাই যা খুশি তাই বলে যাচ্ছে পাগলের মতন। তখন সূর্য বলে, কি যে বলছে কাকাই। আর কাকাই থতমত হয়ে বলে, কে জানে কে জানে না, সবাই জানে, সবাই জানে না কিভাবে জানবে। তখন সূর্য বলে, কি যে বলছে কাকাই, দেখো না মা। তখন লাবণ্য বলে, কালো মেয়েটা এখানে এমনি এমনি থাকবে নাকি, যা যেয়ে ডেকে নিয়ে আসো তিস্তা। তখন লাবণ্য বলে দীপাকে, শোনো মেয়ে, তুমি এখানে এমনি এমনি থাকবে নাকি, তুমি এই বাচ্চাদের দেখাশোনা করবে। তখন দীপা বলে, হ্যাঁ আমি তাই করব, আমি নিয়ে যাচ্ছি রুমে। তারপর উর্মি বলে দীপাকে, তুই পড়তে বস, বাচ্চাটা আমাকে দে। তখন দীপা বলে, না না, আমি মা হয়ে এদের অবহেলা করব না। উর্মি বলে, আমি ঘুম পাড়িয়ে দেবো, তুই পড়। তারপর দীপা পড়তে বসে। তারপর সূর্য দুটো বাচ্চার উপর মায়া হয়ে যায়। তখন সূর্য বলে, যাই গিয়ে দেখে আসি ওদের কাছে ব্ল্যাঙ্কেট আছে কি না, যদি না থাকে। তারপর সূর্য গিয়ে রুমে উর্মিকে দেখে ফেলে, বলে, এই তুমি সে মেয়েটা না, আমার ভাইয়ের বন্ধু? তারপর দীপাকে বলে, ও বাবা, তুমি মেডিকেল ক্লাসের বই পড়ছিলে? তখন উর্মি বলে, বইটা আমার। তখন দীপা বলে, আমি এই বইটা দেখছিলাম। তারপর শুরু হয় তামাশা কাণ্ড। সূর্য প্রশ্ন করে করে মাথা খারাপ করে দেয় উর্মি। তারপর অবশেষে উর্মি কাঁদার নাটক করে। আজকের এপিসোডটা না হ্যাপি মজাদার হতে চলেছে। আগেকার এপিসোড দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।